হ্যালো ভিউয়ার্স, এই তোমরা সবাই কেমন আছো? এই যে দেখো আমরা চলে আসছি আমাদের মুরগিদের কাছে। তো বিটল পোকা দিচ্ছি এদেরকে। দেখো পেয়ে কত আনন্দে আছে এরা। ওই বাবা খাচ্ছে, ওই যে দেখো হেভি মজা করে খাচ্ছে। এই যে দেখো আমাদের সেই মোরগটি, এই যে এই যে বাচ্চা।
মাংস তো কয়েকশো
তোমাদের বলছিলাম না যে নতুন কিছু সুখবর পাবে, তো দেখো ওই যে আমাদের মুরগির আপডেট।
এ ওয়াই এলো জম মারে ওয়াই
এই যে দেখো,
বাচ্চাগুলো দাও।
এই যে দেখো বাচ্চা,
ডাবর মতো
মুরগি মুরগি লড়াই করে। বাবা,
ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও, না পোকা না, ওদিক যাও।
এই যে দেখো
দেবো দেবো, হান দেবো,
সবাইকে দেখো কি ঠোকরানো ঠোকরায়
আবার বলবি, আবার বলবি, দেবো। অনেক যা, অনেক যা, অনেক যা, যা
না। এই যে দেখো মোরগ মুরগি লড়াই চলছে।
নিয়ে আয়, যা নয়তো বুট্টো ভাঙ্গা নিয়ে আয়।
এই যে দেখো এদেরকে আমরা ভুট্টো ভাঙা দিচ্ছি বা হচ্ছে ফিশমিল নিয়ে আসছি, সেইগুলো এদেরকে দিচ্ছি, ধান নিয়ে আসছি এদের জন্য, তো এরা খাচ্ছে। এই যে দেখো
এনে কি গতি কি
এটা মালা মুরগি, দেখছো কত সুন্দর মুরগিগুলো।
এটা নিয়ে ওই জায়গায় কটা দিয়ে আয় তো, উঠে রে, ওই যে এদিকে আয়। আরে ওরে রে, ও আসছে না, নে অন্য এদিকে আসো। কি হয়েছে রাগ হয়েছে?
দেখো সবাই খাবার খাচ্ছে।
এক মুঠ নিয়ে ওই মোরগটা দিয়ে আসো। এক মুঠ নাও, এক মুঠ নাও, এক মুঠ নাও, হ্যাঁ এক মুঠ নাও, ওই দিয়ে
যে মুরগির পোকা হয়েছে, তো তোমরা কেউ যদি জেনে থাকো মুরগির পোকা হলে কি দিতে হয়, তাহলে একটু কমেন্ট করে জানাবে কি দিলে পোকাগুলো চলে যাবে। এই যে দেখো কবুতরও আছে,
দে ওরে দে, ওরে দিতেই দে, ওর মাটিতে দিতেই দে।
ওই যে কবুতর।
আরে কপাল।
এই যে দেখো ওই যে আরো আসছে, ওরে বাবা দেখো, ওই যে দেখো আমাদের অ্যাশ কালারের একটা বাচ্চা হয়েছে, ওই যে চলে যাচ্ছে।
আসতে আইলো
এই মুরগিটা অনেক বড় ডিম পারে, তোমাদেরকে ডিমগুলো দেখাবো। এই যে কবুতর আছে এখানে,
কিরা কোন
এখানে কবুতর আছে। ওই এক দলে এই এক দলে। তো তোমরা গেস করো যে এখানে কটা মুরগি আছে।
দেখতো কতক্ষণ আগে।
কত সুন্দর লাগে। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আমাদের ভিডিওতে যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।